পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে মাননীয় সভাপতি আমি সবসময় মানুষকে আসার বাণী শুনিয়েছি কখনো ভয় দেখিয়ে কিছু করা আমি সমর্থন করিনি কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে আজ আমি সতর্ক করছি চরম জাতীয়তাবাদ অন্যের ক্ষতি হয় এমন ভূ রাজনৈতিক এমন ভূরাজনীতি এবং অন্যের দুর্ভোগ ও পীড়নের প্রতি ওদের শূন্য বহু দশকের পরিশ্রমে আমরা যে অগ্রগতি অর্জন করেছি তা ধ্বংস করে দিচ্ছে এর সবচেয়ে মর্মান্তিক চিত্র আমরা দেখেছি গাজায় শিশুরা না খেয়ে অকাল বরণ করছে বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে হাসপাতাল স্কুল সহ একটা গোটা জনপদ নিশ্চিত করে দিচ্ছে জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনেই একটি নির্বিচার নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে আমাদের দুর্ভাগ্য যে মানবজাতির পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনও এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না বাংলাদেশের জনগণ এ বিশ্বের বিবেকবান নাগরিকের নাগরিকদের পক্ষ থেকে আমি আবারও জোরালো দাবি জানাচ্ছি যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে শুধুমাত্র উনিশশো সাতষট্টি সালের পূর্বে সীমারেখার ভিত্তিতে যেখানে ইসরায়েল ও ফিলিস্তাই শান্তিপূর্ণ সহাবস্থানে থাকবে তখনই ন্যায় বিচার সম্পূর্ণভাবে কার্যকর হবে এবছর আমরা পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্তেই সংঘাত প্রত্যক্ষ করেছি ইউরোপ দক্ষিণ এশিয়া মধ্যপ্রাচ্য বিশ্বের সবচেয়ে বসতিপূর্ণ অঞ্চলে আমরা বাস করি বিশ্বের আর কোনো অঞ্চলে এত সংখ্যক পরমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র এত অল্প দূরত্বে অবস্থান করছে না তাই নিরস্থীকরণ আনুভাবিক পরমাণবিক অস্ত্রের বিস্তার রোধের গুরুত্ব আমরা গভীরভাবে উপলব্ধ করতে পারি আমরা সময়ের সঙ্গে দুর্বল হয়ে পড়া বৈশ্বিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোকে পুনর্জ্জীবিত করার জন্য জোর দাবি জানাচ্ছি বিশেষ করে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় পরমাণবিক অস্ত্র মুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি একই সঙ্গে আমরা পূর্ণ স্বচ্ছতার সঙ্গে শান্তিপূর্ণভাবে পারমাণবিক শক্তি ব্যবহারের যে অধিকার প্রতিটি রাষ্ট্রের রয়েছে তার প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি একটি দায়িত্বশীল দেশ হিসেবে আমাদের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করার আগেই এই বছর আমরা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আয়তাধীন পরমাণু নিরাপত্তা ও বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত যৌথ কনভেনশনে যোগদান করেছি এই যোগদানের মাধ্যমে সর্বোচ্চ মানের পরমাণবিক নিরাপত্তা ও স্বচ্ছতার প্রতি আমরা আমাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি